অঙ্ক নাম্বার 19 থেকে 21 সমাধান করব। এখানে 19, 20, 21-এর মধ্যে প্রথমে 19 নম্বরে যে দুটো সমীকরণ দেওয়া রয়েছে, প্রথমটাতে আমরা সমীকরণ নাম্বার 1 আর দ্বিতীয়টাতে সমীকরণ নাম্বার 2 এইভাবে দাগ দিব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দুটো একই রয়েছে, মানে x by 2 x by 2, আর এই দুটাও একই রয়েছে y by 2 y by 2। এখন এখানে আমরা এই দুটা কাটাকাটি করতে পারছি না, কারণ দুটাই প্লাস, কিন্তু এই দুটা কাটাকাটি করা যায়, কারণ একটা হলো প্লাস আর একটা মাইনাস। তাহলে এই দুটো কেটে দিলে আমরা এই যে প্রথম এইটা আর এইটা, এই দুটো এখানে যোগ আকারে লিখব, 3 আর 1 যোগ করে লিখব। তাহলে আমরা এখানে 3 আর 1 4, সেটা আমরা এখানে লিখলাম, আর এই আগের অংশটা যা আছে তাই। এখন আমরা এই দুটার লসাগু, মানে 2 আর 2 এর লসাগু 2, তাহলে 2 দ্বারা 2 কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা x কে গুণ করলে x ই হয়, এই প্লাস এখানে আসলো। এখন এই 2 দ্বারা এই 2 কে ভাগ করলে 1 হয়, সেই 1 দ্বারা এই x কে গুণ করলে x এককে x ই হয়, আর এইদিকে যা আছে তাই। এখন দেখতে পাচ্ছি এখানে দুটা x মানে 2x। আচ্ছা, এখন আমরা এরপরে কোনাকুনি গুণ করব, মানে এই 1 4 এর নিচে কিছু নাই, মানে 1 আছে, তাহলে সেই নিচের 1 আর এই উপরের 2x, এই দুটা গুণ করে 2x এককে 2x, মানে 1 দ্বারা যাকে গুণ করব সেটাই হয়। আর এই দুটা কোনাকুনি গুণ করলে 4 দুগুণে 8। এখন x সমান হবে এই 8 ভাগ এই 2, 8কে 2 দ্বারা ভাগ করলে আমরা জানি 4 হয়, সেই 4ই হলো x এর মান। এই যে x এর মান পেয়ে গেলাম, এটা আমরা সমীকরণ 1 এ বসাবো। ভ্যালু অফ x মানে x এর মান ইন 1 মানে সমীকরণ 1 এ বসাবো। এটা হলো সমীকরণ 1। এখানে যে জায়গায় x আছে জাস্ট এখানে x এর মান 2 লিখে দিব, 4 লিখে দিব, কারণ x এর মান আমরা আমাদের 4 বের হয়েছে। আচ্ছা, এখন দেখো এই সমীকরণে আর কোনো x থাকলো না, y এর মানটা বের হবে। যেহেতু y এর মান বের করব এই জন্য এটা আমরা এই সমান চিহ্নের বামেই রাখবো আর এইটাকে তুলে ডানে নিয়ে যাব। তাহলে তার আগে আমরা কিন্তু এখানে কাটাকাটি করতে পারি। 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়, সেটা আমরা কেটে ছোট করে নিতে পারি। তাহলে এখানে 2 কে এই পাশে এখনই পার না করে, যেহেতু এখানে যোগ অবস্থায় রয়েছে, আমরা এখানে যোগ করার জন্য এই 2 আর এই 2 এর নিচে কিছু নাই মানে 1 আছে, তার মানে নিচের এই 1 আর নিচের 2 এই দুটো হরের লসাগু 2 হবে, কারণ 1 আর 2 এর লসাগু 2 হবে। এখন এই যে নিচের 1 ধরেছিলাম সেই 1 দ্বারা লসাগুকে 2কে ভাগ করলে 2 হয়, সেই 2 দ্বারা এই 2 এর সাথে গুণ করলে এই 4, এই যোগ চিহ্ন এখানেই থাকলো। এখন 2 দ্বারা 2কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা y কে গুণ করলে y হয়। আচ্ছা, এখন আমরা এখানে এসে কি করলাম, এই 3-র নিচে কিছু নাই মানে 1 আছে, সেই নিচের 1 আর উপরের এইটার সাথে গুণ করলে এটাই হবে 4 প্লাস ওয়াই, এটাই হলো। আর এই দুটা কোনাকুনি গুণ করলে 3 দুগুণে 6 হলো, বজ্র গুণন করলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে y, এই y এর মান এখানেই রাখবো, যার কারণে 4 কে এই পাশে নিয়ে যাব। তাহলে 4 এই পাশে এসে হয়ে গেল -4, 6 থেকে 4 মাইনাস করলে 2 থাকে। এটা হলো 2 এর মানে y এর ভ্যালু বা y এর মান। আমরা x এর মান পেয়েছিলাম এই যে এই 4 আর y এর মান পেলাম 2, এটাই হলো আমাদের উত্তর। x সমান 4, y সমান 2। এরপরে 20 নম্বরে চলে যাব, যেটা দেওয়া রয়েছে সেটাই লিখব, লিখে সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 2 এইভাবে আমরা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এখন এখানে খেয়াল করব যে একই রকম আছে কিনা, একই রকম নাই। দেখো এখানে x, এখানে ax, এখানে ay, এখানে by, একই রকম নাই। এই একই রকম করার জন্য এখন আমাদের এই কাজটা করতে হবে। এখানে কোন কাজ, দেখো এখানে x এবং ax এই জোড়াতে, অথবা এই জোড়ার কথা ভাবলেও হয়, আমরা এই জোড়া দিয়েই দেখাই। তাহলে x আর ax এর লসাগু ax হবে। এখন এই লসাগুকে x দ্বারা ভাগ করলে, মানে ax কে x দ্বারা ভাগ করলে, এখানে দেখো এই ax কে x দ্বারা ভাগ করলে মানে এই x এই x কাটা গেলে এই a হয় ভাগফল। আবার এই লসাগুকে মানে ax কে এই ax দ্বারা ভাগ করব, ax কে ax দ্বারা ভাগ করলে 1 হয়, কারণ 1 কোটিকে 1 কোটি দ্বারা ভাগ করলেও 1 হবে, মানে 1 লক্ষকে 1 লক্ষ দ্বারা ভাগ করলে 1 হবে, সেটা আমরা জানি। এখন এই যে a পেলাম, এই a দ্বারা এই উপরের সমীকরণকে গুণ করব, এই 1 দ্বারা নিচের সমীকরণকে গুণ করব। অবশ্য 1 দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে, যেমন দেখো এই যে এখানে এটাই হয়েছে একদম তাই, যা আছে এখানে তাই, কিন্তু এ দ্বারা এটাকে গুণ করে কি হয়েছে এ এক্স, এখানে a square y a b, এই যে a x a square y a b. যাই হোক, এখন খেয়াল করে দেখো এই যে এখন এই দুটো সমান হয়ে গেছে, আগে কিন্তু সমান ছিল না, এখানে এ এক্স ছিল, এখানে এ এক্স রয়েছে। আচ্ছা, তাহলে দুটাতেই এ এক্স রয়েছে, কিন্তু এখনই আমরা এটাতে যোগ করলে কাটতে পারবো না, বিয়োগ করলে পারবো, কারণ বিয়োগ করলে নিচের চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে। প্লাস ছিল এখানে মনে করো সাইলেন্ট, মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হলো, আর এখানে কিছু নাই মানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এখন টান দিয়ে আমরা কাটাকাটি করব, এই দুটা কেটে দেব, প্লাস এক্স মাইনাস এক্স কাটা গেল। এখন a square y plus b y এটা আমরা এখানে লিখে নিলাম, আর এ বি মাইনাস সি এখানে লিখলাম। এখন আমরা এর পরের অংশে দেখতে পাচ্ছি এখানে ওয়াই এখানে ওয়াই, এজন্য ওয়াই কমন নিলাম, নিলে এই ওয়াই এখানে গেলে শুধু থাকে এ স্কোয়ার, এই প্লাস এখানেই থাকলো, এই বি এখানেই থাকলো, এই ওয়াইটা কোথায় গেল, এই যে এখানে চলে গেল, মানে কমনই চলে গেল, আর এখানে কোনো কমন নাই, এখানে যা আছে তাই। এরপরে আমরা ওয়াই সমান পাচ্ছি এইটাকে এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটা দ্বারা ভাগ, এ বি মাইনাস সি এটাকে ভাগ করব এ স্কোয়ার প্লাস বি, তার মানে এটা হলো ওয়াই এর মান। ওয়াই এর মান পেয়ে গেলাম। এই ওয়াই এর মান বা ওয়াই এর ভ্যালু আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। এই যে যেখানে ওয়াই রয়েছে সেই ওয়াই এর জায়গায় এই মানটা বসাবো। এখন দেখো এই যে এরপরে ওয়াই ছিল, এরপরে এর ওয়াই এর মান এসে বসলো, আর কিচ্ছু হয়নি এই লাইনে, জাস্ট ওয়াই এর মান এখানে বসেছে। এখন আমরা এখানে কি করতে পারি, দেখো এই এ দ্বারা এটাকেও গুণ, এ দ্বারা এটাকেও গুণ, তাহলে এই এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, আর এই বি যা আছে তাই, এই এ আর এই সি গুণ করলে এ সি। আচ্ছা, জাস্ট আমরা এ দ্বারা এই উপরের দুটাকে গুণ করে এখানে বসালাম, আর যা আছে সব সেম। এরপরে কি হলো এই লাইনে দেখো, এখানে এই অংশটা এখান থেকে উঠে এই পাশে চলে এলো, সমান চিহ্নের বা বি এরও একদম ডানে চলে গেল। বাম থেকে ডানে গেলে এখানে দেখো প্লাস ছিল, এটার আগে প্লাস ছিল, তাহলে এটার আগে এই যে মাইনাস হয়ে গেল। আচ্ছা, এখানে ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো যে এখানে কাজ বাকি আছে আমাদের, এই জন্য এখানে এই মাইনাসটাই রইল। যদি এখানে ব্র্যাকেট না দিই তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। যাই হোক, তোমরা এখানে ব্র্যাকেটটা অবশ্যই দিবে।
এরপরে আমরা এখানে এসে দেখছি যে x এর মান b minus এই যে এইটা হয়ে গেল, মানে এখানে আমাদের এই a square b মানে জাস্ট ব্র্যাকেটটা এখানে আমরা তুলে দিলাম। আচ্ছা, তুলে দিয়ে এখানে আমাদের একটা কাজ বাকি আছে, সেই কাজটা কি দেখো যে এই b আর এই অংশটা মাইনাস, এই মাইনাস করার জন্য বিয়োগ করার জন্য বির নিচের 1 ধরবো, সেই 1, আর এটার নিচে a square plus b আছে, তাহলে a square plus b আর এই 1, এই দুটার লসাগু এই a square plus b হবে। এখন এটার নিচে 1 ছিল, 1 দ্বারা এইটাকে ভাগ করলে এটাই হবে, তাহলে যেটা ভাগফল হলো মানে a square plus b, এটা ভাগফল, এটা দ্বারা বির সাথে গুণন, এই যে b গুণন a square plus b, এই মাইনাস এখানে আসলো। এখন এটা আর এটা ভাগ করলে 1 হয়, সেই 1 দ্বারা এটার সাথে গুণ, দেখো এই যে এই অংশটা তার সাথে গুণন 1, এখানে গুণ চিহ্ন নাই, এই ব্র্যাকেট দ্বারা এখানে গুণ বোঝাচ্ছে। যাই হোক, এখন আমরা এর পরের লাইনে এসে জাস্ট এই বিটা এটার সাথে দিব, এটার সাথে দেব, তাহলে এই বিটা এ স্কয়ারের সাথে দিলে এ স্কয়ার বি হবে, আর এই বি এই বি গুণ করলে বি স্কয়ার হয়ে গেল। এখন এই মাইনাস এখানে থাকলো, এ স্কয়ার এটা যা আছে তাই, কারণ 1 দ্বারা যাকে গুণ করব সেটাই হবে। কিন্তু এইবার খেয়াল করে দেখো যে এখানে এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, কারণ এই মাইনাস এই মাইনাসে প্লাস। আচ্ছা, এরপর আমরা এই দুটো কেটে দিব, এ স্কয়ার বি মানে plus A square B minus A square B কেটে দিব। কেটে দিলে এখানে থাকে বি স্কয়ার প্লাস এসি, এটা থাকে। তাহলে এটাই হলো এক্স এর মান। আমরা এর আগে ওয়াই এর মান পেয়েছিলাম এই অংশটা, এক্স এর মান পেলাম এটা, তার মানে অ্যান্সার হলো এক্স সমান এত, ওয়াই সমান এত। তাহলে এই দুটাই হলো এক্স এবং ওয়াই এর মান। এরপরে 21 নম্বরে যা আছে তাই লিখে নিব। লিখে নিয়ে প্রথমটাকে 1 নম্বর সমীকরণ, দ্বিতীয়টাকে 2 নম্বর সমীকরণ হিসেবে দাগ দিলাম। দাগ দিয়ে এখন এখানে খেয়াল করো y by 3 y by 3 একদম সেম, প্লাস মাইনাস, তাহলে প্লাস মাইনাসে আমরা এটা কেটে দিতে পারি। কেটে দিয়ে এই দুটো যোগ করব এখানে x plus 2 plus x, মানে এই অংশ আর x আমরা এখানে যোগ করলাম, এই 3 এই 3 যোগ করলাম। আসলে যোগ করতে গেলেই এই দুটা কাটা গেল। আচ্ছা, এখন আমরা এখানে কি করতে পারি সেটা ভাবো। এখানে 3 আর 3 6 লিখতে পারি, আর এখানে এই x এর নিচে কিছু নাই মানে 1 ধরবো, সেই 1 আর এই নিচের 2, এই দুটো লসাগু 2 হবে, 1 আর 2 এর লসাগু 2 হবে। এখন 2 দ্বারা এই লসাগু 2 কে ভাগ করলে 1 হয়, সেই 1 দ্বারা x কে গুণ করলে xই হয়, এই প্লাস এখানেই থাকলো। এখন এই যে x এর নিচে 1 ধরেছিলাম, সেই 1 দ্বারা এখন 2 কে ভাগ করো, 1 দ্বারা 2 কে ভাগ করলে 2ই হয়, সেই 2 দ্বারা x কে গুণ করলে 2x, বাস। আর এদিকে 3 3 6 যা আছে তাই হলো। এখন আমরা এখানে দেখছি যে এই দুটা x আর এই একটা x, এই হলো তিনটা x, আর যা আছে তাই। এখন দেখো 6 এর নিচে কিছু নাই মানে 1 আছে, সেই নিচের 1 আর উপরের 3x, তাহলে 1 দ্বারা এই 3x কে গুণ করলে 3x হবে, আর এখানে 6 আর 2 গুণ করলে 6 দুগুণে 12 হবে। আচ্ছা, এখন আমরা 3x সমান 12, তার মানে কি x সমান 12 ভাগ 3, এই 12কে এই 3 দ্বারা ভাগ হবে, কারণ এখানে গুণ অবস্থায় আছে। আচ্ছা, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হয়, এটা আমরা জানি, x এর মান পেয়ে গেছি 4। এখন এই মানটা জাস্ট 1 নাম্বার সমীকরণে গিয়ে আমরা বসাবো, মানে এই 4 আমরা এই x এর এই জায়গায় লিখব। তাহলে এই x এর ভ্যালু 4, এটা আমরা এখানে লিখলাম যে value of x in 1, সমীকরণ 1। এখন এই যে x, আচ্ছা এই পুরোটাই কিন্তু সমীকরণ 1, জাস্ট এই x এর জায়গায় x এর মান 4 এটা বসালাম, বসানোর ফলে এটা পেলাম। এখন দেখো এখানে এসে কি হলো, এই অংশটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? কারণ আমরা y এর মান বের করতে যাচ্ছি, y কে বাম পাশেই রাখতে হবে, তার মানে এটাকে পার করলাম। এখন 3 থেকে 4/2 বিয়োগ করতে হবে এখানে এই পাশে, তাহলে 3 এর নিচে কিছু নাই মানে 1 আছে, সেই 1 আর এই 2 এর লসাগু 2 হবে। এখন এই যে নিচে 1 ধরেছিলাম, এই 1 দ্বারা এই 2 কে ভাগ করো 2 হয়, সেই 2 দ্বারা এই 3 কে গুণ করলে 6, এই হলো সেই 6, এই মাইনাস এই মাইনাস এখানে আসলো। এখন এই 2 দ্বারা এই 2 কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা এই 4 এর সাথে গুণ করলে 4ই হয়। তার মানে জাস্ট পরের লাইনে এসে 6 থেকে 4 বাদ দিলে 2 হয়, এটা আমরা এখানে লিখলাম। এখন দেখো এই ওয়াই আর এই 2 আমরা কি করলাম, বজ্র গুণন করলাম, আবার এই 3 দুগুণে 6 কোনাকুনি গুণ করলাম। এখন 2y সমান 6 হলে y সমান 6 ভাগ 2, তার মানে 3। y এর মানও আমরা পেয়ে গেলাম 3। তাহলে আমরা x এর মান পেয়েছিলাম কত, এই যে দেখো x এর জায়গায় 4 আছে, x এর মান 4, y এর মান 3, এটাই হলো অ্যান্সার। তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। এখন একটা হোমওয়ার্ক করো যে x plus Y সমান 4, x minus Y সমান 0, তাহলে x এর মান কত, y এর মান কত? জাস্ট অ্যান্সারটা তোমরা কমেন্টে লিখে পাঠাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।